কিন্তু দুঃখেরও বিষয়, কারণ আমরা সবাই বিদায় প্রার্থী।
কেমন লাগে
বিষয়টা কি বলবো, মানে বলে বোঝানোর মতো না। মানে সবাই একসাথে আমরা সেম কালার, মানে ডিফারেন্ট ডিফারেন্ট কালার অনেকে পরছি, আমরা পিক উঠাইতেছি, তারপর আমরা ছোট ছোট ক্লিপে ভিডিও করতেছি, মানে অনেক অনেক, মানে এই অনুভূতি বলে বোঝানোর মতো।
আজকের যারা এই মুহূর্তে যারা দাঁড়িয়ে আছে সারিবদ্ধভাবে, আসলে এটা কোনো বিয়ের অনুষ্ঠান না, এটা হলো যেমন আজকে তাদের বিদায় সম্বর্ধনা। এরপরে পাশাপাশি যদি বলে রাখি তাদের সেই কেরিয়ারে কিন্তু আজকের তাদের এই জায়গাটা হয়তো ত্যাগ করতে হবে। তার কারণটা হলো যেমন আজকের এই মিলন মেলায় কিন্তু সবাই কিন্তু অংশগ্রহণ করেছে, এবং কি মিলন মেলায় কিন্তু সবাই কিন্তু এক জাক, যদি বলি যেমন সবার সাথে সবার দেখাশোনা হয়েছে, এবং কি সবাই কিন্তু যার যার সাথে আনন্দটা ভাগাভাগি করে নিচ্ছে। পুরো মুহূর্তটা আপনাদেরকে দেখানোর জন্য আমি ফরহাদ আপনাদের সাথে আছি।
এটি নর্থ ইস্ট নার্সিং কলেজের একটি ending program. Diploma in midwifery six batch এবং ডিপ্লোমা ফিফটিন ব্যাচের দুটা ব্যাচ মিলে একটি এন্ডিং প্রোগ্রাম হচ্ছে, বিদায় অনুষ্ঠান আর কি।
কতজনের বিদায় অনুষ্ঠান আছে
মিডওয়াইফারি সিক্স ব্যাচের হচ্ছে ষাট জন আর একশো বিশ জন হচ্ছে ডিপ্লোমা থেকে।
আজকের এই যে মিলন মেলা, সবার সাথে দেখা সাক্ষাৎ হয়ে গেল, কেমন লাগে?
জি, এটা তো অবশ্যই একটা আনন্দের বিষয়, কিন্তু দুঃখেরও বিষয়, কারণ আমরা সবাই বিদায় প্রার্থী। সবার সাথে এতদিন তিন বছর যাবৎ একসাথে ক্লাস করছি, ডিউটি করছি, সবাইকে মিস করব, এটা বলতে বলে বোঝানোর মতন না।
মানে কোন হিস্ট্রিটা মনে হবে তোমার?
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কোন হিস্ট্রিটা মনে হবে?
জি, এই যে ক্লাসে দুষ্টুমি, ডিউটিতে ডিউটি মিস করা, অনেক কিছু, এগুলা কোনটা বলবো কোনটা না, এটা এই তো এখান থেকে চলে যাওয়ার পর একটা একটা মনে হবে, সবাইকে মিস করবো, খুবই মিস করবো।
আসলে আমাদের আয়োজন ছিল হলো সকাল থেকে আপনার আমরা একটা প্রোগ্রাম ছিল, যারা বক্তৃতার বিষয়টা, যারা নিজেদের যে কষ্ট আজকে বিদায়ের দিন এটা ব্যক্ত করেছেন, তারা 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 সকল স্টুডেন্ট এবং টিচার আমাদের যে মমতাময় একটা সম্পর্ক হয়ে গিয়েছিল, এই সম্পর্কে এই তিন বছর ডেসক্রাইব করা হয়েছিল। তো এই সম্পর্কে ডেসক্রাইব করা হয়েছিল আর কি, সকলের মন্তব্য নেওয়া হয়েছিল। কিছুক্ষণ পরে এরপর আমরা একটা ব্রেক দিয়েছি, ব্রেকের মধ্যে খাবার দাবার থেকে নিয়ে তারপর আমরা একটা কালারিং প্রোগ্রাম করব, দেন আমরা করব হচ্ছে আপনার সাংস্কৃতিক যে অনুষ্ঠান, তারপর সন্ধ্যা ছয়টার পর আমরা একটা কনসার্ট রাখতেছি, যাই নর্থ ইস্ট ইতিহাসে আমরা নার্সিং এর ইতিহাসে ইনশাল্লাহ একটা বড় প্রোগ্রাম হিসেবে হচ্ছে। এই ম্যানেজমেন্টে আমরা মূলত অনেকজন আছি, তারপর প্রায় বিশ জনের মতো আমাদের আছে। তারপরে এখানে সেকশনাল কমিটি আছে, আমরা দুইজন হচ্ছে আপনার ম্যানেজিং ডিরেক্টরে আছি, আমরা দুইজন এলো ওদের বাকিগুলো আমরা হ্যান্ডেল করতেছি, আর আদার্স যে কমিটিগুলো আছে। তা প্রত্যেকের সার্বিক সহায়তায় আমরা আজকে একটা সফলতা একটা প্রোগ্রাম করতে পারতেছি। এই জন্য সকলে সকলের যে সহযোগিতা, এটা আমাদের কামনা ছিল, যেটা আমরা এখন এই প্রোগ্রামটা সফলভাবে করতেছি।
কেমন লাগতেছে আজকের এই মিলন মেলা?
আলহামদুলিল্লাহ। আসলে বিষয়টা হচ্ছে আমাদের তো একটু যে আমরা কষ্ট হয়েছে, বাট কিন্তু আমরা এই প্রোগ্রামটার সফলতা হলে এই কষ্টটা কষ্ট লাগবে না। আমরা গত চার পাঁচ দিন ধরে আমরা মনে করি আঠারো ঘন্টা করে আমরা সময় দিচ্ছি, আমরা নিজের ব্যস্ততা রাখছি এই প্রোগ্রামটা ঘিরে। এখন এই প্রোগ্রামটা যদি সাকসেসফুল আলহামদুলিল্লাহ সবকিছু ওকে হয়ে যায়, তাহলে এই এই কষ্টটা আমাদের আর লাগবে না, এটাই আমরা চাচ্ছি।
সহপাঠীরা চলে যাবে আজকের হয়তো বিদায় অনুষ্ঠান, কেমন লাগতেছে?
হ্যাঁ, এটা অবশ্যই, এটা তো অবশ্যই খারাপ লাগতেছে, কারণ আমাদের সহপাঠী তিন বছর একসাথে ছিলাম, এজ একটা ফ্যামিলি হিসাবে ছিলাম আমরা, এনএনসি ফ্যামিলি, আমাদের batch T fifteen batch and M six family ছিলাম আমরা। তো ওরা দেখা যাচ্ছে কিছুদিন পরে আর আমরা যখন কলেজে আসবো তখন দেখবো আমরা এই স্মৃতিগুলো মনে থাকবে, যখন আমরা বেঞ্চে দেখবো যে আমাদের সহপাঠীরা নাই, আমরা অনেকগুলো স্মৃতি রয়েছে যা আমাদের অবশ্যই জিনিসটা বেদনাদায়ক আমাদের।
আজকের এই অনুষ্ঠানে আমাদের প্রিন্সিপাল ম্যাডাম এবং সম্মানিত সভাপতি সবাই আছেন এবং আমাদের ডিপ্লোমার ফিফটিন ব্যাচের সব স্টুডেন্ট ছাত্রছাত্রী এবং মিডওয়াইফারি সিক্স ব্যাচের সব ছাত্রছাত্রী আছে এবং এখানে বক্তৃতা, তারপরে পারফরমেন্স, সাংস্কৃতিক অনুষ্ঠান সবকিছুই হচ্ছে। প্রায় এক বছর পরে প্রত্যেক বছরে বছরে এরকম এন্ডিং প্রোগ্রাম হয়, মানে বিদায় স্টুডেন্টদের নিয়ে। তবে এইবারকার এটা একটু স্পেশাল আর কি আমাদের জন্য।
আচ্ছা, এই যে এই যে লেখাপড়ার যে কার্যক্রমগুলো কেমন লাগে আপনার কাছে?
অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো। এবং স্পেশালি মানে আমাদের প্রিন্সিপাল ম্যাডাম থাকার কারণে মানে ওনার গাইডলাইন, ডিসিপ্লিন অনেক ভালো, যেগুলো বলার বাহিরে।
বিষয়টা কি বলবো, মানে বলে বোঝানোর মতো না, মানে সবাই একসাথে আমরা সেম কালার, মানে ডিফারেন্ট ডিফারেন্ট কালার অনেকে পরছি, আমরা পিক উঠাইতেছি, তারপর আমরা ছোট ছোট ক্লিপে ভিডিও করতেছি, মানে অনেক অনেক, মানে এই অনুভূতি বলে বোঝানোর মতো না। এই দিনটা আসলে আমরা আর পাবো না, আমাদের লাইফ থেকে মানে চলে যাবে। একদিকে আনন্দের আসলে, কারণ আজকের পর থেকে তো আর ওইভাবে আসা হবে না।
স্টেজের সামনে চলে আসুন, আপনাদের টি শার্ট যেটা এটা কালেক্ট করে নিয়ে যান।
সবাই মানে আমরা তো ফাইনাল পরীক্ষায় বসবো, তারপর আমরা যদি সৃষ্টিকর্তার রহমতে যদি আমরা পাশ করি তাহলে তো আমরা ইন্টার্নি করব, তারপর আর এন এর জন্য প্রিপারেশন নিব বা আর এন এক্সাম দিব।
মিডওয়াইফারি সবার দৃষ্টি আকর্ষণ করছি, সবাই সুশৃঙ্খলভাবে আপনারা স্টেজের সামনে আসুন, এসে যে যার টি শার্টটা বুঝে নিয়ে যান। ধন্যবাদ।
সবাই আরেক সাথে এরকম ভাবে আমাদের মানে দেখা হবে না, সবকিছু মিস করবো আর কি। এই
আজকের এই মুহূর্তটা কেমন মিস করবেন?
এই মুহূর্তটা অনেক অনেক বেশি, কারণ এই মুমেন্টটা তো আর আমরা পাবো না, আর আমাদের এরকম এন্ডিং হবেও না।
রোল ওয়ান ওয়ান থেকে টেন পর্যন্ত।
আজকে হচ্ছে আমাদের এখানে হচ্ছে ডি ফিফটিন হচ্ছে diploma in nursing science in midwifery হচ্ছে একশো বিশ জন, আর হচ্ছে মিডওয়াইফারি হচ্ছে ষাট জন, টোটাল একশো আশি জনের আমরা এই প্রোগ্রামটা আয়োজন করছি। তো সো বিদায় হবে আপনার একশো আশি জন ইনশাল্লাহ।
কি মিস করবেন আজকের দিনটা?
মিস করবো হচ্ছে এই যে একটা এত সুন্দর একটা আয়োজন প্রোগ্রাম, সবাই একত্রিত হয়েছি। কিছুদিন পর হয়তো তাদেরকে পাবো না, তারা তো হচ্ছে আমাদের ফ্যামিলির মতোই ছিল, যেহেতু আমরা এনএনসি সবাই একসাথে ছিলাম, একটা ফ্যামিলি ছিল এটা। এখন হচ্ছে আমরা কিছুদিন পর হয়তো তাদেরকে আর পাবো না, তারা এক এক জায়গায় সবাই চলে যাব। সো এটাই মিস করবো যে ক্লাসগুলা, ইভেন আজকের এই প্রোগ্রাম এত সুন্দর একটা আয়োজন করছি আমরা, আমি সাইফুল আরও যারা ছিল আমাদের টিমমেট, তারা সবাই নিয়ে এই প্রোগ্রামটা। আর বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের প্রিন্সিপাল ম্যাডাম, ওনার মাধ্যমে, এবং ডিরেক্টর স্যার প্রফেসর ডক্টর নাজমুল ইসলাম স্যার, উনাদের মাধ্যমে আমাদের এই এত বড় আয়োজনটা করতে পারছি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে আমরাও স্যার ম্যাডামকে অনেক মিস করব। আমাদেরকে সবসময় স্যার ম্যাডামরা সাপোর্ট করছে, সবসময় পাশে পাইছি, যে কোনো বিষয় যে কোনো প্রোগ্রাম আমরা স্যার ম্যাডাম সাপোর্ট পাইছি। ইভেন যতদিন আমরা তিন বছর পড়ছি স্যার ম্যাডাম এবং সবারই খুব সাপোর্ট পাইছি। মিস করবো আমাদের ইয়ারমেট প্লাস হচ্ছে মিডওয়াইফারি ইয়ারমেটকে অনেক মিস করবো। তাদের কাছে তাদের সাথে তিনটা বছর কাটাইছি, একসাথে পড়াশোনা করছি, হসপিটালে ডিউটি করছি, প্লাস কিছু প্রোগ্রাম করছি, এগুলাই মিস করবো। কিছু কিছুদিন পর হয়তো তাদেরকে পাবো না, যে সময়গুলো কাটাইছি এগুলো মিস করবো।
কারণ হইলো আজকে অনেক আনন্দের একটা মুহূর্ত। আমরা চাইছি যে রেড শাড়ি দিয়ে আমরা আনন্দ মুহূর্তটা আরো একটু বেশি আনন্দময় করার জন্য।
গরম লাগেন না আপনার?
না, আনন্দ আনন্দ অনুভব হচ্ছে বেশি।
সকাল থেকে তো মনে হয় ফটোশুট করা ব্যস্ত, এই ব্যস্ত সময়টা কেমন পার করলেন?
জি, খুব আসলে তিনটা বছর তো খুব তাড়াতাড়ি চলে গেছে, কিন্তু এই লাস্ট মুহূর্তে অনেক কষ্ট হচ্ছে, আবার আনন্দ হচ্ছে। হয়তো আমাদের সামনে অনেক ভালো একটা ফিউচার আছে, সবকিছু নিয়ে আসলে ভালোই দিন যাচ্ছে।
আমাদের আর এভাবে দেখা হবে না, হয়তো
অনেকে অনেক মিস করবেন।
মিস করবো।
জি।
আসসালামু আলাইকুম। আসলে খুব ভালো লাগছে আজকের অনুষ্ঠানটা। আমাদের জুনিয়ররা আনন্দ করছে বলতে আনন্দের দিনও কষ্টের দিনও। আমরা যখন তিন বছর শেষ হয়ে গিয়েছিল এরকম বিদায়ের দিনে, তখন বুঝতে পারছি ভিতরটা আসলে কিরকম মোচড় দিছে। একটা ধরেন একশো বিশ জন ডিপ্লোমাতে, মিডওয়াইফারিতে চল্লিশ জন বা পঞ্চাশ জন, তে এক একজন এক এক পরিবার থেকে এসে একটা পরিবারে আবদ্ধ হওয়া, দীর্ঘ তিন বছর সাড়ে তিন বছরের মতো এক জায়গায় পড়াশোনা করে এখন অনেক ফাঁস করে অনেকে অনেক জায়গায় বিভিন্ন দেশে বিভিন্ন জেলায় কাজ করবে, যেটা সত্যি গর্বের। একসময় আমরা শুনবো যে আমাদের নর্থ ইস্টের স্টুডেন্টরা আমেরিকাতে আছে, ইংল্যান্ডে আছে, দেশের বিভিন্ন মানে ওয়ার্ল্ডের বিভিন্ন বড় বড় জায়গায়, দেশের বিভিন্ন ভালো ভালো প্রতিষ্ঠান ইনস্টিটিউটে তারা জব করবে। এটাই আমাদের আশা আর কি। আর এই আয়োজনটা চমৎকার আয়োজন করছে, নিশ্চয়ই আমাদের প্রিন্সিপাল ম্যাডাম চলে আসলে অনুষ্ঠানটা বড় করে শুরু হবে।
আচ্ছা, মিডওয়াইফের মিটিংটা একটু জানতে চাই।
মিডওয়াইফারি মিডওয়াইফারি আসলে এটা নতুন কোর্স, মানে নার্সিং মনে করে যে একটা কোর্স, কিন্তু নার্সিং আসলে তিনটা কোর্স আলাদা আছে। একটা হচ্ছে বিএসসি নার্সিং, আর একটা হচ্ছে diploma in nursing science and midwifery, আর একটা হচ্ছে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি। আমি একজন মিডওয়াইফ। আসলে মিডওয়াইফদের কাজ হচ্ছে নর্মাল একজন মায়ের নর্মাল ডেলিভারি করানো, সুস্থ মা সুস্থ শিশু জন্মদান দেওয়া হচ্ছে আমাদের প্রধান কাজ। তে ডিপ্লোমাদের ডিপ্লোমা এবং বিএসসি যারা, তাদের হচ্ছে জলপাই কালার ড্রেস, এবং আমাদের মিডওয়াইফারিদের হচ্ছে পিঙ্ক কালার। পিঙ্ক কালারটা আসলে হচ্ছে একজন সুস্থ বাচ্চা, তার প্রথম যে আমরা বুঝতে পারবো এটা সুস্থ বাচ্চা কিনা, যদি একটা বাচ্চা জন্মদান করে বাচ্চাটা পিঙ্ক কালার থাকে তাহলে সেটা সুস্থ বাচ্চা, সবকিছুটা ঠিক আছে, সেজন্য আমাদের ড্রেসটাও পিঙ্ক।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
এখন আমরা নর্থ ইস্ট নার্সিং কলেজের একজন সাবেক স্টুডেন্ট ছিলাম, এখন কর্মরত আছি।
আমি
খুব ভালো লাগতেছে তাদের আজকের অনুষ্ঠান, কারো বিদায় বা নতুন কোনো কিছু সূচনা হবে সেই আশায় সবাই আনন্দ করতেছে, খুব ভালো লাগতেছে। আমরা অতিথি হিসেবে আসছি, আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল ম্যাডাম আমাদেরকে অতিথি হিসেবে আশা সিদ্দিকা প্রিয়াকে এক্সিকিউটিভ মেম্বার হিসেবে সম্বর্ধনা দেওয়ার জন্য আমাদেরকে দাওয়াত করেছেন। এসে দেখে খুব ভালো লাগতেছে আমাদেরকে। আজকে এই যে আমাদেরও এক সময় এরকম দিন ছিল, আমরা স্টুডেন্ট ছিলাম, এইরকম আনন্দ করেছি, এক ডে পালন করেছি, সেই দিনটা মিস করতেছি আজকে তাদেরকে দেখে।
ধরা লাগবে না আপনার।
আজকে আমার নর্থ ইস্ট নার্সিং কলেজের ডিপ্লোমা থার্ড ইয়ার মানে ডি ফিফটি এবং মিডওয়াইফারি সিক্স ব্যাচের এন্ডিং প্রোগ্রাম, মানে কোর্স তিন বছর পরে আমরা কোর্স এন্ডিং প্রোগ্রাম হিসাবে এটাকে ধরা হয়, এই এই হিসাবে অনুষ্ঠানটা আজকে করা হয়েছে, বুঝছেন।
কি কি অনুষ্ঠানের মাঝে কি কি আনন্দের বিষয়গুলো আছে,
পাচ্ছেন কলেজ পারফরমেন্স আছে, আমাদের মধ্যে আছে নাচ দামাইল, মানে সব ধরনের অনুষ্ঠান আছে, এর মধ্যে ফটো সেশন আছে, আর টিচার বৃন্দর বক্তব্য আছে, রং খেলা আছে, অনেক কিছু আছে।
মানে সব প্রিপারেশন নিয়ে আসছেন?
জি আলহামদুলিল্লাহ সবকিছু নিয়ে আসছি।
আসলে লেখাপড়ার মান বলতে অনেক এটা উন্নত। আমরা নর্থ ইস্ট নার্সিং কলেজে যখন আমি এখানে ভর্তি হই, প্রথমে আমি ওনার মানে ইন্টার পাশ করার পরে আমি এমসি কলেজে আবেদন করছি, সিলেটের যে এমসি কলেজ। দেন ওইটা থেকে এক বছর লস দিয়ে, এক বছর ইয়ার লস দিয়ে আর কি না মানে নর্থ ইস্ট নার্সিং কলেজে ভর্তি হয়েছি আমার বাবার স্বপ্ন পূরণের জন্য। আর এটা অনেক সুনাম, এটা শুনে আমি যখন ভর্তি হয়েছি তখন জাস্ট একটাতেই অ্যাপ্লাই করছি, শুধু আবেদন ফর্ম কাটার একটা বিষয় আছে আমাদের নর্থ ইস্ট নার্সিং কলেজে, একটাতেই আমি অ্যাপ্লাই করছি। আমি জানি এটাই আমার স্বপ্ন ছিল নর্থ ইস্ট নার্সিং কলেজে পড়াশোনা করবো, এই কলেজের ব্যাপারে আমি অনেক কিছু শুনেছি আর পড়ার অনেক ইচ্ছা, ম্যামকেও অনেক কাছ থেকে দেখার ইচ্ছা, ম্যামের সব নিয়মাবলী, বিনয়, ম্যাম অনেক বিনয়ী আমাদের প্রিন্সিপাল ম্যাম। দেন আমাদের যে সহপাঠী যতজন এখানে এসে মানে পেয়েছি আমি, তারা সত্যি কথা আমি মনে যতদিন বেঁচে থাকবো তাদের বলার মতো নাই। অনেক আছে স্কুল লাইফ অথবা ইন্টার লাইফ, কলেজ লাইফ, অনেক কিছু এখন বেশি একটা মনে নাই, বাট এখানে যে সিজন আমি এখানে আসার পরে যে সহপাঠী আমাদের যে ফ্রেন্ড সার্কেল পেয়েছি আর কি, তাদের আসলে কি বলবো, তারা অনেক দুঃখ, অনেক রাগ অভিমান আমরা হয়েছে, কিন্তু সব শেষে আমরা যে একসাথে মিলে এইভাবে আনন্দ করছি মানে করতেছি, এটা আসলে বলা।